আমরা মানুষ, আমাদের সন্তান সন্ততিকে আমরা কত ভালোবাসি। একজন মা ওই একটি দয়ার ভাগ পেয়ে তার সন্তানকে ভালোবাসে। মা এত সন্তানকে ভালোবাসে যে একজন সন্তানের জন্য মা জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে, ঠিক কিনা বলো? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তওবা, কতবার অপরাধ। দুদিনে আবার সব ভুলে গিয়ে, দুদিনে আবার সব ভুলে গিয়ে মজে গেছি দুনিয়ায়। মাফ করো আমায়, মাফ করো আমায়। বলুন আল্লাহুম্মা আমিন। তোমায় বলতে চাইছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে শয়তান তুমি শোনো, তুমি যতবার আমার বান্দাকে পাপ করাবা আর আমার বান্দা আমার কাছে এসে ক্ষমা চাইবে, আমি আল্লাহ মাফ করে দেব। আমি এই হাদিসটি বলার উদ্দেশ্য একটাই যে শয়তান আমাদের পিছে সব সময় দিনে সকালে রাত্রে সবসময় আমাদের পিছনে লেগে আছে। তার জন্য আমাদের আদম সন্তানের দ্বারা গুনাহ হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক? অবশ্যই স্বাভাবিক। আরেকটি হাদিস শুনেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান হচ্ছে গুনাহগার, আর সবচাইতে উত্তম গুনাহগার হচ্ছে সেই ব্যক্তি যে গুনাহ করার পরে ক্ষমা চেয়ে নেয়। এই হাদিস দ্বারা কি বোঝা যায়? যে আদম সন্তানের দ্বারা অবশ্যই গুনাহ হবে। আমার ভাইরা, গুনাহ হওয়া স্বাভাবিক, কিন্তু গুনার উপরে অটল থাকা, গুনাহ করে চুপচাপ বসে থাকা, আল্লাহর কাছে ক্ষমা না চাওয়া, এটা হচ্ছে অস্বাভাবিক, এটা হচ্ছে সবচাইতে বড় জুলুম, এটা হচ্ছে অন্যায় কাজ। আপনি আল্লাহর কাছে গুনাহ করেছেন, ক্ষমা চেয়ে নেন, এতে আল্লাহ অনেক খুশি হন। আমার ভাইরা, আমি বোঝাতে চাইছি যে আল্লাহ আমাদেরকে আসলে জাহান্নামে দিতে চায় না। আপনারা একটা কথা বলবেন, আচ্ছা আল্লাহর রাগ বেশি না দয়া বেশি?
কথা বলবেন সবাই, আমি সামনে সামনে লোকদেরকে জিজ্ঞেস করছি, আল্লাহর রাগ বেশি না দয়া বেশি? দয়া বেশি। হাদিস শুনেন, দুইটা হাদিস শুনেন আমার ভাইরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম্মা কাদাল্লাহুল খালকা, রব্বুল আলামিন যখন সারা পৃথিবীর সব কিছু সৃষ্টি করার ইচ্ছা করলেন, কাতাবাল্লাহু কিতাবান, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় একটা চিঠি লিখেছিলেন, একটা পত্র লিখেছিলেন। যে পত্রে রব্বুল আলামিন, যে পত্রটা আজও পর্যন্ত আল্লাহর আরশে সংরক্ষিত রয়েছে, সেই পত্রের মধ্যে, সেই চিঠির মধ্যে রব্বুল আলামিন লিখেছিলেন, আন্না রাহমাতি সাবাকাত গাদাবি, নিশ্চয় আমার দয়া, আমার মায়া, আমার রাগকে, আমার ক্রোধকে অতিক্রম করেছে। তাহলে বোঝা গেল যে আল্লাহর রাগ থেকে কি বেশি? দয়া বেশি। আমার ভাইরা, শুধু তাই নয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মিয়াতা রাহমা, রব্বুল আলামিনের কাছে 100টি দয়া রয়েছে। ফাআনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল হাওয়া ওয়াল বাহাইমি ওয়াল হাওয়াম। ওই 100টি দয়ার মধ্যে মাত্র একটি দয়াকে রব্বুল আলামিন জিনদের মধ্যে বন্টন করে দিয়েছেন, মানুষদের মধ্যে বন্টন করে দিয়েছেন, চতুষ্পদ জন্তুদের মধ্যে বন্টন করে দিয়েছেন, কীট পতঙ্গদের মধ্যে বন্টন করে দিয়েছেন। এক কথা, আল্লাহ রব্বুল আলামিনের 100টি দয়ার মধ্যে মাত্র একটি দয়া পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যতগুলি চতুষ্পদ জন্তু, যতগুলো প্রাণ পৃথিবীতে এসেছে, সবার মধ্যে একটি দয়া মাত্র ভাগ করে দিয়েছেন। কতগুলি মানুষ পৃথিবীতে এসেছিল, আছে এখন বর্তমান, কত আসবে, কতগুলি জিন এসেছিল, আছে আসবে, কতগুলি চতুষ্পদ জন্তু এসেছিল, আছে আসবে, কতগুলো কীট পতঙ্গ এসেছিল, আছে আসবে। কারোর গোনার ক্ষমতা নেই, গুনতে পারবে না, গণনা ফেল হয়ে যাবে। এতগুলি জীবজন্তুর মধ্যে, এতগুলি সৃষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র একটি দয়াকে বন্টন করে দিয়েছেন। আমার ভাইরা, যদি আপনি একটি দয়াকে যদি আপনি ভাগ করেন, আপনার ক্যালকুলেশন ফেল হয়ে যাবে, আপনি হিসাব করতে পারবেন না। ওই একটি দয়া সামান্যটুকু ভাগ পেয়ে আপনি জানোয়ারদেরকে দেখবেন, আপনারা সবাই মুরগি চেনেন, মুরগিকে দেখবেন, মুরগির বাচ্চা কেবল ফুটেছে, সম্পূর্ণ বাচ্চা ফোটা হয়েছে, মুরগি তার বাচ্চাদেরকে নিয়ে কোথাও একটু বাইরে চড়তে গিয়েছে। এমন সময় হঠাৎ বৃষ্টি চলে এসেছে, মুরগি ভাবে যে আমি যদি এদেরকে এখন বাড়িতে নিয়ে যাই দৌড়ে, তাহলে এদেরকে বৃষ্টি লাগবে, বৃষ্টি লাগার কারণে এরা অসুস্থ হয়ে যেতে পারে, এরা মারা যেতে পারে। তার জন্য কি করে ওই মুরগি মা কি করে, এক জায়গায় দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে গিয়ে নিজের ডানা দুইটা এভাবে প্রশস্ত করে দেয়। প্রশস্ত করে দেওয়ার পরে বাচ্চাদেরকে ইশারাতে বলে, বাচ্চারা রে আয়, আমার ডানার নিচে তোরা ঢুকে যা, এই ডানার নিচে প্রবেশ কর। আমার ভাইরা, বাচ্চারা কি করে, ওই ডানার নিচে প্রবেশ করে যায়। কত বৃষ্টি হয় ওই মুরগির ওপরে পড়ে, কিন্তু ওই মুরগি মা তার বাচ্চাদেরকে ভিজতে দেয় না। এটা কিসের কারণে? মায়ার কারণে। শুধু তাই নয়, অনেক সময় আপনারা দেখে থাকবেন ছোট্ট বাচ্চা থাকে, তখন ওই মুরগির বাচ্চাগুলোকে চিল শকুন ওপর থেকে উড়ে নিতে আসে, কিন্তু ওই মা ওই চিল ওই শকুনের সাথে সাথে উড়ে যায় বাচ্চাকে বাঁচানোর জন্য। ঠিক কিনা? দেখেছেন কিনা? শুধু তাই নয়, অনেক সময় আমরা দেখেছি যে কখনো কখনো সাপ বিচ্ছু ওই মুরগির বাচ্চাদেরকে ওপরে আক্রমণ করে খাওয়ার জন্য, কিন্তু ওই মা নিজের জীবনের পারোয়া না করে, নিজের জীবনের মায়া ত্যাগ করে কি করে, ওই সাপ বিচ্ছুদের সাথে কি করে দেয়, যুদ্ধ শুরু করে দেয়, তার বাচ্চাকে খেতে দেবে না তার জন্য। এটা কিসের জন্য বলবেন? কিসের জন্য এগুলো? মায়ের জন্য। কতটুকু ভাগ পেয়েছে? 100 দয়ের মধ্যে, একটা দয়ের মধ্যে কতটুকু ভাগ পেয়েছে? এতগুলো মায়া। শুধু তাই নয়, আপনারা দেখবেন গাভীকে মানে গরুকে যখন তার বাচ্চা প্রসব করে, বাচ্চা প্রসব করার পরে পরে এখনো শরীরটা দুর্বল, কেবল উঠতে পারে না, কোন রকম কোন ক্রমে উঠেছে, শরীরটা এখনো টলমল টলমল করছে, দুর্বল হয়ে আছে। এরপরও কি করে, মায়ার কারণে ওই বাচ্চাটাকে জিহ্বা দিয়ে চেটে চেটে বাচ্চাটাকে পরিষ্কার করে। অনেক সময় কি করে, ওই ছোট্ট বাচ্চার মানে গাভী অর্থাৎ গরু, ওই ছোট বাচ্চার কি করে প্রসাবও পান করে। কিসের কারণে? মায়ের কারণে। আহা, কতটুকু ভাগ পেয়েছে, একটি দয়ার সামান্যটুকু ভাগ পেয়ে এত মায়া। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আমরা মানুষ, আমাদের সন্তান সন্ততিকে আমরা কত ভালোবাসি। একজন মা ওই একটি দয়ার ভাগ পেয়ে তার সন্তানকে ভালোবাসে। মা এত সন্তানকে ভালোবাসে যে একজন সন্তানের জন্য মা জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে, ঠিক কিনা বলো? আমার ভাইরা, অনেক সময় আমরা দেখেছি মায়েরা যখন গর্ভবতী থাকে, বাচ্চা প্রসাব করাতে গিয়েছে, এমন কন্ডিশন দাঁড়ায় গেছে, ডাক্তার বলে গার্জেনদেরকে, ডাক্তার বলে, ও গার্জেন শোনো, এখন এমন কন্ডিশন দাঁড়ায় আছে, যদি আমি ছেলেকে বাঁচাতে যাই তাহলে মাকে বাঁচাতে পারবো না, আর মাকে বাঁচাতে গেলে আমি ছেলেকে বাঁচাতে পারবো না। এমন কন্ডিশন দাঁড়ায় কিনা? এমন কন্ডিশন দাঁড়িয়ে গেছে। এবার ডাক্তার গার্জেনকে বলে, কাকে বাঁচাবো বলুন, সন্তানকে বাঁচাবো না মাকে বাঁচাবো? প্রত্যেক গার্জেন বলে, স্বামী বলে আমার স্ত্রীকে বাঁচান, মেয়ের মা বাবা বলে আমার মেয়েকে বাঁচান, মেয়ের শ্বশুর শাশুড়ি বলে আমার বৌমাকে বাঁচাইয়া দেন। একটা সন্তান চলে গেলে জীবন চলে, একটা সন্তান চলে গেলে জীবন বেঁচে যদি থাকে আবার সন্তান হয়ে যাবে। সবাই বলে মাকে বাঁচাইয়া দেন। কিন্তু যখন মাকে ডাক্তার মশাই জিজ্ঞেস করে, মা বলুন কাকে বাঁচাবো? মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ডাক্তার মশাই, আপনি আমার ছেলেটাকে বাঁচাইয়া দেন, আমাকে আপনি মেরে দেন। ডাক্তার তো শুনে অবাক। ডাক্তার বলে, মা রে, সবাই বলল যে মাকে বাঁচান, কিন্তু আপনি কেমন মা যে আপনি ছেলেকে বাঁচাতে চাইছেন? মা দুঃখী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ডাক্তার মশাই, আমার সন্তান আমি এক নয় দুই নয়, আমি 9 মাস 10 দিন ধরে, 10 মাস 10 দিন ধরে আমার সন্তানটাকে পেটের ভেতরে আমি নিয়ে বেড়াচ্ছি। আমি কত কষ্ট করেছি এই সন্তানের জন্য, এই সন্তানের জন্য কতদিন আমি, কত রাত্রে আমি ঘুমাতে পারিনি, কত রাত কতদিন খেতে পারিনি। আমার ভাইয়েরা, মায়েরা, সন্তান যখন পেটে থাকে কত কষ্ট, সারাদিন কাজ করে দিনের শেষে এক পেট ক্ষুধা নিয়ে খেতে বসেছে, হঠাৎ সন্তান পেটের ভিতরে লাথি মেরেও দিয়েছে, মায়ের পেটের যন্ত্রণা উঠে গিয়েছে, মা খেতে পারে নাই, খাবারের থালা রেখে রেখে দিয়ে দুই চোখে দর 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 করে অশ্রু ঝরাতে ঝরাতে গিয়ে বিছানায় শুয়ে পড়ে। এ মা এরকম কষ্ট কাটে সন্তানের জন্য। আমার ভাইরা, এরকম মা বলছে, ও ডাক্তার, আমি এক নয় দুই নয়, আমি 10 মাস 10 দিন ধরে আমার সন্তানকে আমি পেটের ভিতরে বড় করছি খুবই কষ্ট করে। আমরা তো বড় মানুষ, আমি তো মা, আমি পৃথিবীর সব কিছু দেখে নিয়েছি, পৃথিবীর স্বাদ বুঝে গিয়েছি, পৃথিবীর রং আমি দেখে নিয়েছি, কিন্তু আমার এই পেটের সন্তান, নিষ্পাপ সন্তান আমার আজ পর্যন্ত পৃথিবীতে কোনো কিছু দেখে নাই, পৃথিবীর আবহাওয়া দেখে নাই, পৃথিবীর কোনো কিছু দেখে নাই। অতএব ডাক্তার রে, আপনি আমাকে মেরে দিয়ে আমার পেটের সন্তানকে বাঁচায়া দে।
এটা কিসের জন্য? মায়ার জন্য। নিজের জীবনের মায়া ত্যাগ করে সন্তান নিয়ে বাঁচে কিসের জন্য? মায়ের জন্য। কতটুকু ভাগ পেয়েছে? মাত্র এক হৃদয় থেকে কত অংশ ভাগ পেয়েছে ক্যালকুলেশন করার হিসাব নেই। শুধু তাই নয়, ওই এক হৃদয়ের ভাগ পেয়েছে বাবাও। এই বাবা সন্তান সন্ততির জন্য কত কষ্ট করে। বাবা কি করে? সন্তান সন্ততির গালে চুমো দেয়, পিঠে চুমো দেয়, পেটে চুমো দেয়। ছেলেদের যেখানে চুমো দেওয়ার জায়গা নয় সেখানেও বাবা চুমো দেয়, তাই না? বুঝেছেন? ছোট যখন বাচ্চা থাকে তখন কোথায় চুমো দেয়? মানে যেখানে চুমো দেওয়ার নাই সেখানেও চুমো দেয়, মায়ের কারণে। কত ভালোবাসে বাচ্চাকে। আমার ভাইয়েরা, এই বাবা কত কষ্ট করে সন্তানকে মানুষ করে মায়ার কারণে 1 লাখ 2 লাখ টাকা জমা করেছে, একটা গাড়ি রয়েছে, বাড়ি রয়েছে, কিন্তু হঠাৎ ছেলে কোনো অন্যায় করে দিয়েছে, ছেলের নামে ওয়ারেন্ট চলে এসেছে যে ছেলেকে থানাতে নেবে। কিন্তু বাপ কি করে? ওইগুলোর কথা চিন্তা না করে গাড়ি বাড়ি বিক্রি করে যতগুলো জমা টাকা থাকে সব টাকা দিয়ে ছেলেকে বাঁচানোর চেষ্টা করে, ঠিক কিনা? শুধু তাই নয়, অনেক কষ্ট করে বাবা টাকা জমায় আছে কোনো কিছু করার জন্য, হঠাৎ সন্তানের অসুখ হয়ে গিয়েছে, অসুস্থ হয়ে গেছে, বড় কোনো একটা অপারেশন করা লাগবে। ওই বাচ্চাকে বাঁচানোর জন্য বাবার সমস্ত জীবনের, সারা জীবনের উপার্জন ওই ছেলের জন্য খরচ করে। বলুন তো কিসের জন্য? এগুলো মায়ার জন্য। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আপনারা অনেকেই দেখবেন যারা অনেক গরিব রয়েছে, কোনো রকম খেটে খায়, ঈদের সময় এসেছে, পাড়াপড়তি মসজিদ ছেলেপেলেরা নতুন নতুন জামা কেনে, নিজের সন্তানকে দিতে পারবে না, এই জন্য সন্তান যেন মনে দুঃখ না পায়, কষ্ট না পায়, তার জন্য বাবা কি করে? নিজে ছিঁড়া জামা, ছিঁড়া লুঙ্গি, ছেঁড়া জুতা সেলাই করে পরে ঈদের নামাজ পড়তে যায়, কিন্তু সন্তান সন্ততিকে নতুন জামা কাপড় কেনার চেষ্টা করে, যে আমার সন্তানটা যেন কি হয়, দুঃখ না পায়, কষ্ট না পায়, অন্য কারো জিনিস দেখে যেন না মনে দুঃখ পায় যে ওদের আছে, ওরা নতুন জামা কিনেছে, আমাদের নাই, আমরা নতুন জামা কিনতে পারিনি। এরকম বাবা পরিশ্রম করে, বাবা অনেক কষ্ট করে কি করে ছেলেপিলেকে মানুষ করে, কিসের জন্য বলেন? মায়ার জন্য। আমার ভাইয়েরা, এ বাবা যে কত বড় একটা মায়ার জিনিস, কত বড় একটা ছাতা, যাদের বাবা নাই তারাই বোঝে যে বাবা কি জিনিস। যারা দুনিয়াতে যাদের বাবা মা বেঁচে আছে তারা কিন্তু বুঝতে চায় না যে বাবা কি জিনিস। আমি ওই সমস্ত যুবক যুবতীদেরকে বলি, ভাই তোমার হাত ধরে আমি বলি, তোমার বাবা মা জীবনে বেঁচে আছে, খবরদার তাদের সাথে কি করবা না, অসৎ আচরণ করবা না, খারাপ ব্যবহার করবা না। এখন তুমি বুঝতে পারো না, যখন তোমার মা বাবা চলে যাবে তখন তুমি বুঝতে পারবা যে তোমার মা বাবা কি জিনিস ছিল। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি বাবা তোমায়, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আমার ভাইরা, বলতেছিলাম আমি আপনাদেরকে একটি হাদিস শোনাচ্ছিলাম যে আল্লাহর কতটি দয়া রয়েছে বলেছিলাম, মনে আছে? বলেন তো কতটি দয়া রয়েছে আল্লাহর? 100টি। তার মধ্যে সারা পৃথিবীর মধ্যে কটি দয়া ভাগ করেছেন? মাত্র একটি। একটি দয়া বন্টন করে দিয়েছেন। তার একটি দয়ার ভাগ পেয়ে আজকে মানুষ মানুষকে এত ভালোবাসে, নিজের সন্তানকে, নিজের ভাই বোনকে, নিজের বাবা মাকে এত ভালোবাসে। আর আমার আল্লাহর কাছে কতটি রয়েছে তাহলে? 99টি। কতটি? 99টি। তো আল্লাহর কাছে যখন 99টি রয়েছে, আর আজকে আমরা একটি ভাগ পেয়ে যদি আমরা এক অপরের ওপরে এত মায়া করি, তাহলে আল্লাহ কত দয়াবান। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কত আমাদের উপরে দয়া রয়েছে, অনেক, বলা শেষ নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন আসলে আমাদেরকে কি জাহান্নামে দিতে চায় না, আমি এটাই বুঝাচ্ছিলাম। আমার ভাইরা, আপনি ফিরে আসুন, আল্লাহর কাছে ফিরে আসুন। আল্লাহ অনেক দয়াবান, আল্লাহর দয়ার সীমা নেই। আল্লাহ বলছেন আপনি কত গুনাহ করেছেন, আমার কাছে ফিরে আসো, আমি সব গুনাহ মাফ করে দেবো। আমার ভাইরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন, O Prophet, tell my servant who have transgressed against themselves, do not despair of the mercy of Allah. আল্লাহ বলছেন, হে আমার নবী, আপনি আমার ওই সমস্ত বান্দাবান্দিদেরকে বলে দিন যারা গুনাহ করে করে নিজের জীবনটাকে নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, ওদেরকে বলুন ওরা যেন আল্লাহ রহমত থেকে নিরাশা না হয়ে যায়, হতাশা না হয়ে যায়। Indeed Allah forgives all sins, কারণ আল্লাহ সমস্ত গুনাহকে ক্ষমা করে থাকেন। কোনো ভয়ের কারণ নাই, কোনো চিন্তার কারণ নাই, কোনো হতাশা হবেন না, নিরাশা হবেন না। আপনি যতই গুনাহ করে থাকেন, আল্লাহ রব্বুল আলমিনের কাছে যদি আপনি ক্ষমা চান, তাহলে আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই আপনাকে ক্ষমা করে দেবেন। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, হাদিসের মধ্যে আছে, বিশ্বনবী বলছেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইলি লিয়াতুবা মুসিউন নাহার। বিশ্বনবী বলছেন, রব্বুল আলামিন প্রতিদিন দিনের বেলায় হাতের রহমতের ক্ষমার হাতকে রব্বুল আলামিন প্রসারিত করে দিয়ে ডাক দেন, বান্দারে কেমন আছো? যারা দিনে রাত্রে বেলায় গুনাহ করেছো, আসো আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। অনুরূপ আল্লাহ রব্বুল আলামিন দিনের বেলায় নিজের ক্ষমার হাতকে প্রসারিত করে দিয়ে বান্দাদেরকে ডাক দেন, বান্দারে কে আছো এমন যারা দিনের বেলায় গুনাহ করেছো, পৃথিবীতে তোমাকে কেউ না কেউ দেখেছে, কিন্তু রাতের অন্ধকারে তুমি চুপি চুপি গুনাহ করেছো, ভেবেছো তোমাকে কেউ দেখে নাই, কিন্তু আমি আল্লাহ তোমাকে দেখেছি। বান্দারে আয়, ওই যে চুপি চুপি যে গুনাহগুলি করেছিস, ওই গুনাহগুলির আমার কাছে ক্ষমা চেয়ে নে, আমি আল্লাহ ক্ষমা করে দেব। আমাদের জীবনে অনেক গুনাহ, আমরা হাজার হাজার দিনে গুনাহ করি, কিন্তু আমাদের কারো টেনশন নাই, কোনো ভ্রুক্ষেপ নয় যে আমাদেরকে আল্লাহ রবুল আলমিনের কাছে ক্ষমা চাইতে হবে। আমার ভাইয়েরা, আপনি কত গুনাহ করেছেন চিন্তা করিয়েন না, আল্লাহর কাছে ক্ষমা একবার চান, আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন।